আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। অনেকগুলো প্রশ্ন জিজ্ঞাসা আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে আজকে এই বিষয়টা আমাদের অনেকের অজানা। স্বামী স্ত্রী হালাল সম্পর্কে থেকে স্বামী স্ত্রী একে অন্যের হালাল পন্থায় মেলামেশা করার ক্ষেত্রে যে একটি মাত্র ভুলের কারণে স্বামী স্ত্রী একে অন্যের সাথে মেলামেশা করেও তাদের আমল নামায় জেনার গুনাহ হয়। এটা হঠাৎ একটা কথা, বিস্ময়কর একটা কথা, এটা ওয়ান্ডারফুল একটা ম্যাটার, এটা তাজ্জুবের একটা বিষয়, বিস্ময়কর একটা বিষয় যে মানে স্বামী স্ত্রী হালাল পন্থায় স্বামী স্ত্রীর সাথে স্ত্রী স্বামীর সাথে মেলামেশা করেও আবার জেনার গুনাহ কিভাবে হয়। দেখেন, শুধুমাত্র একটা ভুল, শুধুমাত্র চিন্তা ভাবনা, ইন্টেনশনালি আমাদের একটা ভুল থাকার কারণে আমার আমরা কিন্তু মহা ক্ষতির মাঝে নিমজ্জিত আছি। কোন স্বামী স্ত্রী একান্তে মিলিত হল, ধরেন স্বামী স্ত্রী ফিজিক্যালি ইন্টিমেট বা ইন্টারকোর্স করবে, একান্ত মিলিত হচ্ছে, এমত অবস্থায় দেখা গেল স্বামী তার স্ত্রীর সাথে মিলিত হওয়ার ক্ষেত্রে স্বামী স্ত্রীর সাথে মেলামেশা করছে, এমত অবস্থায় সে ইন্টেনশনালি অর্থাৎ তার চিন্তাগতভাবে সে অন্য কোনো নারীকে কল্পনা করছে, স্ত্রীর সাথে মেলামেশা করছে কিন্তু ভিন্ন কোনো নারীকে, বেগানা কোনো নারীকে সে কল্পনা করছে যে সে ওই নারীটার সাথে মেলামেশা করছে, তার সাথে মেলামেশা করলে এমনটা অনুভূতি আসবে, এমনটা এনজয় হবে, এমনটা উপলব্ধি আসবে। এই চিন্তা চেতনা সে তার হালাল স্ত্রীর সাথে মেলামেশা করা অবস্থায় সে এই ধরনের চিন্তা ভাবনা সে করছে যে তার সাথে আমি মেলামেশা করলে এমন হবে, এমন হবে, মানে হালাল স্ত্রীর সাথে মেলামেশা করছে কিন্তু ভিন্ন কোনো নারীকে সে কল্পনা করছে, ভিন্ন কোনো নারীকে সে চিন্তা করছে। এই চিন্তা করার কারণে হালাল স্ত্রীর সাথে মেলামেশা করা সত্ত্বেও তার আমল নামায় কিন্তু কবিরা গুনাহ লেখা হবে, এটা থেকে কেউ তাকে বাঁচাতে পারবে না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, এক্ষেত্রে আমরা শুধুমাত্র এটুকু বলবো যে আমরা স্বামী স্ত্রী যখন একান্তে মিলিত হব, আমরা একান্তে মিলিত হব, তখন আমরা এই চিন্তাই করব আমার স্ত্রী আমার জন্য যথেষ্ট, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি তাকে পেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন স্ত্রীর সাথে তোমরা খারাপ বিহেভ করবে না, খারাপ আচরণ করবে না, রূঢ় ভাষায় রুক্ষ ভাষায় কথা বলবে না, তাদেরকে ভালোবাসবে, তাদের সাথে অনুগ্রহশীল আচরণ করবে, কেননা আল্লাহর অনুগ্রহে তোমরা তাদেরকে তোমাদের অধীনে তোমরা পেয়েছ। দেখেন, আমি আমার স্ত্রীকে আমার চেষ্টা প্রচেষ্টায় পাই নাই, বরং আল্লাহ দয়া করে আমার স্ত্রীকে আমার সাথে একটা বৈবাহিক বন্ধনে একটা হৃদয়ের টানে আল্লাহ তাআলা আবদ্ধ করে দিয়েছেন। এজন্য কোনো অবস্থাতেই একজন স্ত্রী থাকার পরেও স্ত্রীর সাথে মেলামেশা করা অবস্থায়, অর্থাৎ ফিজিক্যালি ইন্টিমেট করা অবস্থায়, সহবাস করা অবস্থায় ভিন্ন কোনো নারীকে কল্পনায় নিয়ে আসার দ্বারা যে স্ত্রীর সাথে যা যা করবেন, যেখানে ইবাদত হওয়ার কথা সেখানে আপনার কবিরা গুনাহ আপনার আমলনামায় লিখা হবে। কোনো অবস্থাতে একজন বুদ্ধিমান, একজন ইন্টেলেকচুয়াল মুমিন মুসলমান কখনো স্ত্রীর সাথে মেলামেশা করা অবস্থায় অন্য কোনো নারীকে কল্পনা জল্পনা করা এটা হারাম, এটা কবিরা গুনাহ, এটা জানার গুনাহ। এজন্য দিনী ভাই এবং বোনেরা, আমরা সতর্ক থাকব। আল্লাহ আমাকে যে স্ত্রী দিয়েছেন আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। আমি আল্লাহর এই সিদ্ধান্তের উপরে সন্তুষ্ট থাকলে দুনিয়ার কোনো নারীকে আমার কাছে আমার স্ত্রীর চাইতে দামি এবং শ্রেষ্ঠ মনে হবে না। এজন্য দিনী ভাই এবং বোনেরা, আমাদের স্ত্রীদেরকে আমরা যারা পেয়েছি আমরা তাদেরকে নিয়ে আল্লাহর উপরে সন্তুষ্ট থাকবো। আল্লাহ বারাকা দেবেন। আল্লাহ আমাদের বুঝে আমলের তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।